সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি NizamulHaqueBipul, বিপুল টকের বাঁকা চোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন যে জুলাই সনদ নামে একটা সনদ, যেটি নিয়ে আসলে কারাকারি হচ্ছে, কামড়াকামড়ি হচ্ছে, কারাকারি কামড়াকামড়ি বলবো না, সরি, এটা বোধহয় এই শব্দ বলা যায় না, যেটি নিয়ে নানা রকম নাটক হচ্ছে, নাটকীয়তা হচ্ছে। সতেরো তারিখে যে ইয়ে হলো, সনদ স্বাক্ষর হলো, একদল যাবে একদল যাবে না, এই করতে করতে শেষ পর্যন্ত এনসিপি যায়নি, এনসিপি যায়নি, সেটি আবার একটা মেটিকুলাস প্ল্যানের অংশ অনেকেই মনে করেন। গতকালকে এনসিপি আবার আর সংবিধান বাবার সাথে বৈঠক করেছেন, ঐকমত্য কমিশনের। বৈঠক করার পরে তারা বলছেন যে তারা এইটা এইটা পূরণ হলেই তারা যাবে নাকি, স্বাক্ষর করবে নাকি। আসলে কি কি পূরণ হলে স্বাক্ষর করবে, মানে তাদের আবদার কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে আরেকবার সাধিলে খাইবো মা। এনসিপির নেতারা ভাবতেছেন তাদেরকে যদি আরেকটু জোরাজুরি করেন তাহলে মা হয় না, রাগ করে আমরা অভিমান করে খাই না, ছোটবেলায় অভিমান করে খেতাম না, তারপর মা যতবার মা তো তিনবার করেছেন, আরেকবার যদি মা সাধেন তাহলে হ্যাঁ আমার তো অনেক খিদে পাইছে কিন্তু খাইতে পারতেছি না। সিরিয়াস আলোচনা, কিন্তু আমি একটু ইয়ে করে বললাম। নিশ্চয়ই এই আলোচনা শুনবেন আপনারা, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন যথারীতি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম আহ বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠানে। শুনতে পাচ্ছেন আমাকে নিশ্চয়ই?
শুনতে পাচ্ছি। অনেক ধন্যবাদ।
ওকে, আলোচনাটা যদি শুরু করেন যে বাঁকাচোখে আমরা আজকে যে বিষয়টা রাখলাম, আরেকবার সাধিলে খাইব অর্থাৎ এই যে ইউনূসের যা প্রতিষ্ঠিত দল এনসিপি, এনসিপির নেতারা দেখা করেছেন এর সাথে, আলী রিয়াজের সাথে, বলেছেন যে তাদের এই আবদার, আবদার পূরণ হলেই তারা হয়তো ইয়ে করবে না, স্বাক্ষর করবে নাকি। আপনার বিশ্লেষণটা একটু শুনি।
অনেক ধন্যবাদ বিপুল। এটা এনসিপির অবস্থা তো আপনার মানে এখন কঠিন অবস্থা। কিছুদিন আগে, দুই দিন আগে সালাউদ্দিন সাহেব বলছেন যে ওরা একটা উছিলা খুঁজছে সই করার জন্য। ওরা বলছে যে একটা উছিলা খুঁজছে সই করার জন্য, মানে যে সই করে নাই এটা তারা বুঝতে এবং তারা সই করার জন্য টিটকারি করছিল। টিটকারির পরেও মানে হয় নাই। এনসিপি এখন তারা তাদের ওই সাংবিধানিক আদেশ এখনো পড়ে আছে। তারা আবার গেছে ইয়ের কাছে, কিনা সংবিধান বাবা আলী রিয়াজের কাছে আছেন। আলী রিয়াজের কাছে তারা এটা পেয়েছেন, সেটা খুব একটা আশ্বাস পাননি। আলী রিয়াজের থেকে ওনারা জানতে চেয়েছেন কিভাবে আপনারা করতেছেন, এটা আমাদেরকে একটু দেখান, খসড়া দেখান। আলী রিয়াজ দেখাননি, অনেক চাপাচাপি করছেন যে কি করতে যাচ্ছেন, কিভাবে হচ্ছে, কিভাবে না হচ্ছে। এটা কিন্তু ওই মিটিং এ মিটিং এ অনেক চাপাচাপি করছে, কিন্তু আলী রিয়াজ তাদের এই চাপাচাপিতে সায় দেয়নি। কারণ আলী রিয়াজ নিজেও জানেন না আসলে কি করতে যাচ্ছেন।
সমস্যাটা হলো যে এই যে ইয়ারা বেসরা তাদেরকে সাংবিধানিক সংবিধান আদেশটা কিভাবে দিবে, কিন্তু সেই সংবিধান আদেশের সাথে বিএনপি একমত না। বিএনপি বলতেছে তারা মনে করে যেটা নোটিফিকেশন গ্যাজেটিফিকেশন দিয়ে হয়, তার কথা হয়, সেটা এ নিয়ে অনেক তর্ক আছে, কিন্তু এরা এখনো গোঁ ধরে বসে আছে আমাদের সংবিধান আদেশ হয়ে হয়ে যায়। এখন সংবিধান আদেশটা কিভাবে হবে সেটা নিয়ে শেষ পর্যন্ত যেটা আমি জানতে পেরেছি সেটা হলো একটা ইউনূস সাহেব একটা ঘোষণা দিবেন, ওনার ক্ষমতা বলে আর নন ক্ষমতা বলে। এখন সেই ঘোষণা উনি কি ঘোষণা, সংবিধানকে ওনার নাম দিবেন সংবিধান ঘোষণা, মানে এখন নাই সংবিধান ঘোষণা, কিন্তু সংবিধান ঘোষণার সংজ্ঞা নাই, কিন্তু সাংবিধানিক সংবিধান যে ঘোষণা, সংবিধান মাথার প্রায় দেওয়ার জন্য যে ঘোষণা, সেটা হলো ইউনূস সাহেব যেটা প্রাথমিকভাবে এনসিপি দাবি করেছে যে ইউনূস সাহেব হলো সর্বময় ক্ষমতার অধিকারী, পাঁচই আগস্টের কারণে বিপ্লবী সরকারের অধিকারী, উনি আমরা প্রেসিডেন্ট মানি না, সবকিছু ঠিক আছে, মানে না অন্য কিছু, কিন্তু শেষ পর্যন্ত আলী রিয়াজ তাদের কাছে যে তাদের কাছে ফর্মুলা কেন দেয়নি জানেন? কারণটা হলো ইউনূস সাহেব ঘোষণা দিবেন তার কথা অনুযায়ী, কিন্তু এটা নাম সংবিধান আদেশ, কিন্তু এটা আসলে কোনো আদেশ না, মানে এটার কোনো আইনি কার্যকারিতা নেই। ওরা যে বলতেছে আইনি আইনি কার্যকারিতা, তা আইনি কার্যকারিতা প্রায় একজন প্রাইম মিনিস্টার বা একজন আহ কি বলে উপদেষ্টা কথা বলছেন, এটাই তো আইন, সেই হিসাবে এটা আইন, কিন্তু এটা কার্যত কোনো আইন না, কোনো কিছু কারণে খুব ক্ষুব্ধ ক্ষুব্ধ এখন এখন দেখতেছে তাদের সই করার যে একটা উসিলা তারা, সেই উসিলা তাদের হাতে নাই, কি করবে তারা? এই জন্য তারা বৈঠক করেছে, তিন ঘন্টা তাদের সর্বমহলে বৈঠক করেছে। সেই বৈঠকে এটাই ছিল মূল আলোচনা, এর মধ্যে কিছু নিষেধাজ্ঞা ছিল, কিছু এসেছিল। তো আমি মোদ্দা কথা যেটা আপনাকে বলতে পারবো সেটা হলো তারা এখন বলছে সই করতে রাজি, সই করতে রাজি তারা, শেষ পর্যন্ত নাকে খত দিয়ে হলো যেমনি হোক, হ্যাঁ ওই যে আপনি কি বলছেন আরেকবার সাধিলে খাইবো মা, এখন সাধ সাধলেই তারা যাবে এরকম। কিন্তু তারা যেটা বলছে বাস্তবায়নের নিশ্চয়তা, এখন শুধুমাত্র বাস্তবায়নের নিশ্চয়তা আসছে, এখন এটা আইনি আদেশ হবে না বেআইনি আদেশ হবে এর মধ্যে নাই। এখন বলতেছে বাস্তবায়নের নিশ্চয়তা পেলে যা জুলাই জাতীয় সনদে সই করবে তারা, হ্যাঁ এটা এনসিপির আক্তার বলছে। এখন বাস্তবায়ন নিশ্চয়তা তো বারবারই দিয়ে আসতেছে ওরা, ও সেই ঐক্য কমিশন থেকে বাস্তবায়নের নিশ্চয়তা দিয়ে আসতেছে। তো এখন শেষ পর্যন্ত কি, শেষ পর্যন্ত ঘুরায় ফেরায় কিন্তু নিজেদের মূত্র নিজেরাই ইয়ে করলো, পান করিল। মানে ওনারা যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছেন, ঐক্যমত কমিশন যেখানে আছে সেখানেই আছে, বিএনপি যেখানে আছে সেখানেই আছে, জামাত যেখানে আছে সেখানে আছে, মাঝখানে ওনারা নিজেদের মূত্র নিজেরা এখন পান করিতেছেন। কেন? কারণ হলো ওনারা এখন শুধু বাস্তবায়ন নিশ্চয়তা চান। কার কাছ থেকে নিশ্চয় চান? ইউনূসের কাছ থেকে। ইউনূস একটা ঘোষণা দিবেন যে এই নিয়ে এটা বাস্তবায়নের জন্য যা যা করা দরকার করবেন, কিন্তু ওটার আইনি পদ্ধতি তো ডিফারেন্ট। ইউনূস যতই বলুক না কেন, ইউনূস কথা তো হবে না।
ইউনূস যদি কোন কিছু আইনি পদ্ধতি করে তাহলে রাষ্ট্রপতির কাছে যেতে হবে। মিনিমাম রাষ্ট্রপতির মাধ্যমে একটা আদেশ জারি করাইতে হবে। সো রাষ্ট্রপতির কাছে ইউনূস যাবেন কিনা? আবার উনারা শর্ত দিচ্ছেন রাষ্ট্রপতির মাধ্যমে কিছু করা যাবে না। তো এখন রাষ্ট্রপতির কাছেও কিছু করা যাবে না। আবার সাংবিধানিক আদেশ হইতে হবে। তো এটা দুই টা তো মিলে না রে ভাই। সাংবিধানিক আদেশ হইতে হলে তো আপনাকে প্রপার কর্তৃপক্ষ লাগবে। সে প্রপার কর্তৃপক্ষের মাধ্যমে আর সাংবিধানিক আদেশ এই চুরাশি টা আ সিদ্ধান্ত সাংবিধানিক আদেশে কেমনে হবে? সংবিধানের আদেশ যদি হ সংবিধান সংক্রান্ত বিষয়গুলো যদি হয় তাও তো তেরো চোদ্দ টা আইটেম। এই তেরো চোদ্দ টা আইটেম তো একটা আদেশের ভিতরে আসবে না। চোদ্দ এই তেরো চোদ্দ টা জিনিস যদি আইনে রূপান্তর করতে হয়, তাহলে তো এই তেরো চোদ্দ টা ঘোষণা দিতে হবে। সো এটা একটা ডিফিকাল্ট জব হয়ে গেছে। এখন এটা ইউনূস সাহেবের শেষ পর্যন্ত ইউনূস সাহেবের ঘোষণার দিকে আলী রিয়াজরা ইউনূস সাহেবের এ যে পরামর্শ দিছে যে হ্যাঁ, একটা ঘোষণা দেন, এটা সংবিধান আদেশ ঘোষণা দেন এবং এই ঘোষণা দিয়ে আপনি বলে দেন যে যা হওয়ার হইছে এটা ভবিষ্যতে আমরা বাস্তবায়ন করব। এই বাস এখন বাস্তবায়নের এই আশ্বাস পায় না। এখনো আশ্বাসটা পায় নাই। আশ্বাসটা পাইলে ওরা দেখবেন যে সুরসুরাইয়া গিয়া আ মানে এই দলিল দস্তখ- দস্তাবেজ কিছুই পড়া। ওদেরকে আলী রিয়াজ কিন্তু ওদেরকেও এই যে যেটা যেটা আ আদেশ বলে বা সংবিধান আদেশ বলে যেটা দেওয়ার কথা একটা আলোচনা হচ্ছে, এটা দেখায়নি। তাদের পড়তেও দেয়নি। এইজন্য তারা খুব উষ্মা প্রকাশ করছে। উনি উনারা রাগ হয়েছে।
হুম।
হ্যাঁ? এবং উনারা অভিযোগ করছেন যে এটা আসলে ইউনূসের তার লন্ডন মিটিং এর মাধ্যমে এই একটা বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তরের একটা আ প্রক্রিয়া হিসাবে দেখছে। মানে এরা স তারা এদিকেই এগিয়ে যাচ্ছে। তারা অন্য দিক চিন্তা এইজন্য তারা খুব ক্ষুব্ধ তারা। আ তারা যেটা বলছেন যে আ ইয়েতে জাতীয় সংসদের এলডি হলে তারা যে তিন ঘন্টা বৈঠক করছেন, সেই তিন ঘন্টা বৈঠকে আউটকাম কি বলছে? আউটকামটা হলো জুলাই সনদ বাস্তবায়নে একটি সাংবিধানিক আদেশ খসড়া প্রণয়ন চলছে। কমিশন তাদেরকে খসড়া দেখায়নি।
হুম।
এবং তাদের অভিযোগ শুধু স্বাক্ষর কান স্বাক্ষরের আনুষ্ঠিক আনুষ্ঠানিকতায় জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব না, সেটা সবাই জানে। বাস্তবায়নের জায়গাটা নিশ্চিত সুনিশ্চিত হলে জুলাই এনসিপি জুলাই সনদে আ স্বাক্ষর আসবে।
হুম।
এখন বাস্তবায়নের আ নিশ্চয়তা কে দিবে? বাস্তবায়নের নিশ্চয়তা ঐক্যমত কমিশন দিতে পারবে না। বা বাক্য মানে এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সব পক্ষকে লাগবে।
বাস্তবায়ন।
এখন ওরা তারপরেও বলছে কমিশন তাদেরকে জানিয়েছে জুলাই সনদ বাস্তবায়নে একটি আদেশ প্রস্তুত করেছেন। একটি আদেশ কিন্তু সাংবিধানিক আদেশ বলে নাই। একে অগ্রগতি হিসেবে ওই যে মানে তারা মানে এখন কোন মতে যে সালাউদ্দিনের কথা অনুযায়ী কোন মতে এ তাদের এখন একটা উছিলা খুঁজতেছে যে তারা কোনমতে একটা এই এইটাতে সই করতে পারে।
হুম, হুম।
এইজন্য তারা আ তবে তারা মোটেও আশাবাদী না।
হুম।
এই ফাঁকে আবার আ কি বলে এ উনারা যেটা বলছেন যে সমালোচনা করছেন। কার? বিএনপির। বিএনপির সমালোচনা কেন করছেন? ওনাদের ভাষ্য হইলো যে বিএনপি আরপিও, আরপিও নিয়ে আবার দেখেন কত জায়গায় যে প্যাচ এই এনসিপি ওয়ালাদের লেজ যে কত জায়গায় তারা নিজেদের লেজ নিজেরা আটকাইছে এটা কোন আরপিও সংশোধন নিয়েও তারা এখন কাউকাউ লাগাইছে। যেই আরপিও সংশোধনের এ ব্যাপারে বিএনপি আপত আপত্তি দিছে এইটাতে তারা খুব নাখোশ।
হুম।
তারা হলো যে বিএনপি সং এই আরপিও সংশোধনী আটকে দেওয়ার চেষ্টা করতেছে। ওই যে যেই আরপিও দিয়ে ধরেন বি কাউকে নির্বাচন করতে দেওয়া হয়নি, যাবে না সে যাবে বিএনপি সেটা আটকায় দিল কেন? এটা হলো তার বিএনপির এবং এখানে একজন বিশেষ উপদেষ্টার আ ইয়ে আছে, সম্পর্ক আছে। কে বিশেষ উপদেষ্টা? ওই যে ঘুরে ফিরে আসিফ আসিফ আহমেদ নজরুল নাকি নজরুল ইসলাম, আশিস আশি আসিফ নজরুল।
হুম। আসিফ স্যার।
হুম, আসিফ শাহরান আছেন। এই আসিফ শাহরানের কাছে নাকি এরা খবর নিছে, আসিফ স্যারের কাছে বিএনপি দেখা করছে এবং তাদের আপত্তি হলো যে আরপিও তো আসিফ সাহেবের কোন ইয়ে না। তিনি কেন এটা হস্তক্ষেপ তারপরে আর তারা এটা বলতে চাচ্ছেন যে আসিফ বিএনপির পক্ষ নিয়ে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য ইউনূসকে উস্কাইতেছে। তো এ এ তারা যেটা বলছেন তারা কোট আনকোট বলি।
হুম। হুম।
তাদের তারা মনে করেন যেটা, সরকারের কোন বিশেষ উপদেষ্টার কোন, কোন দলের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে এই আরপিও সংশোধনী আটকে দেওয়ার মানসিকতা দেখা যাচ্ছে।
হুম।
তাদের বক্তব্য যদি কোন দলের কারণে সরকারি সংশোধনী সরে আসে তাহলে আবারও প্রতিমান হবে প্রতীয়মান হবে যে সরকার লন্ডনে যে বৈঠক করেছিল তার ধারাবাহিকতায় সেভাবে তারা ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া দিবে। মানে এটা কোন ইলেকশন হবে না। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া চলতেছে। <chuckles> এনসিপিও কিন্তু এখন সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহ পোষণ করে যে এখন সামনে কোন নির্বাচনী লক্ষ্য না। লক্ষ্য হইলো বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর। এখন তারা হুম। যেটা বলতে চাচ্ছেন আ আরেক আরেকটা কথা তারা বলতে চাচ্ছেন যে আ আগামী নির্বাচনের দিন যে গণভোট হবে এইটার ব্যাপারে তারা আ তারা এটা মনে করে না। তারা মনে করে নির্বাচনের আগেই যদি গণভোট হয় তাইলে তারা এটা এক ধরনের জামাতি লাইনের দিকে আবার তারা যাচ্ছে আরকি। আবার প্যাচ বাঁধানোর জন্য যে এটা বুঝা যাচ্ছে হ্যাঁ?
হুম।
তাদের দাবি হইলো সংস্কারের জন্য প্রজ্ঞাপনের মাধ্যমেই গণভোট যথেষ্ট। এটা যে বিএনপি বলছে এইটা আ ঠিক না। এটা এটা তারা তারা মনে করে যে এইটার ব্যাপারে এই এই গণভোটের ব্যাপারে তারা দ্বিমত পোষণ করে যে প্রজ্ঞাপনের মাধ্যমে ওই যে সংবিধান আদেশ, প্রজ্ঞাপন এবং ইয়ে অর্ডিন্যান্স।
হুম।
ঠিক আছে? এইটার ব্যাপারে তারা খুব ইয়ে হয়েছেন। বি বিপুল আপনার কি শরীর খারাপ লাগছে?
হুম। না, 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 না বলেন, শুনতেছি। ঠিক আছে বলেন।
না, আ আ কেন জানি মনে হচ্ছে আপনি এ তো এই এই যে স তারা বারবার বলছেন যে নির্বাচনে যেতে হলে আগে গণভোট করতে হয়।
না, না ঠিক আছে বলেন।
নতুন, নতুন প্যাচ নিয়ে আসতেছেন। তারপরেও আ বিএনপির একটা ধারণা যেটা বিএনপি থেকে জানা গেছে সেটা হলো তারা আসলে বিএনপির কাছ থেকে সন্তোষজনক আ
হুম।
আশ্বাস চান।
আসন চেয়েছেন।
আসন চায়। চাইলে একটা মিটিংও করেছেন তো ফখরুলের সঙ্গে সালাউদ্দিন ও।
শুনেন, এ হ্যাঁ, এটা এটা ওরা বলছে যে আ ফ- মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন যে এটা যদি কেউ জুলাইয়ের চেতনা নিয়ে আমাদের কাছে আসে তাহলে আমরা জোটে রাজি আছি। কিন্তু এদিকে আবার সারজিস বলছেন যে ওনারা অ্যা কি বলে গৃহপালিত আ ইয়ে হবে না, বিরোধী দল হতে চান না।
আচ্ছা। বিরোধী দল হতে চায়।
আবার আক্তার বলতেছেন, পাটোয়ারি বলতেছেন তারা এমন এক দলে পরিণত হবে যারা নির্ণায়ক হবে। মানে কি ক্ষমতার নির্ণায়ক হবে।
হুম।
মানে ওনাদের সমর্থন ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না।
<unintelligible>
এরকম একটা সো এটা একটা উচ্চাভিলাষী ধান্দা আরকি যে বিএনপির কাছ থেকে পঞ্চাশ ষাট টা আসন পাইলে তারা নির্ণায়কের ভূমিকায় যেতে পারে। মানে কাকে তারা সাপোর্ট করবে এটা নির্ণায়ক। বিএনপি কি এত পাগল মানে ওদের ওরা কি এতই গাধা যে তারা তাদের নির্ণায়কের দায়িত্ব আরেকজনরে দিয়ে দিবে।
হুম। <chuckles>
কে, কে দিবে? আমার ভাগ্য নির্ধারণটা আমি করব। আমি কি আপনার উপর আমার ভাগ্য নির্ধারণের জায়গায় ছেড়ে দেব? বিএনপি কি এত খায় এত আবাল হয়ে গেছে, এত গাধা হয়ে গেছে বিএনপি যে তাদের তারা ক্ষমতায় যাবে কি যাবে না।
না। মানে নিয়োগকর্তা নিয়োগকর্তা নিয়োগ করবে তারা।
এটা নির্ণয় হ্যাঁ, নি- নির্ণায়কের ভূমিকা ওদেরকে দেখতে চায়।
<chuckles>
কে চায় ভাই? আপনি পৃথিবীতে কেউ আছে আর নিজের ভাগ্য অন্যের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে? বিএনপি এটা কেন করতে যাবে?
হুম।
বিএনপি আবার পাল্টা বলছে। এই মিটিং ফিটিং এ বিএনপি বলছে যে জুলাইয়ের আদর্শ নিয়ে যদি তাদের কাছে কেউ আসে তাদেরকে তারা জায়গা দিবেন।
হুম।
আদর্শ নিয়ে তারা এটা কিন্তু জামাতও হতে পারে।
হুম।
এটাও কিন্তু মির্জা ফখরুল বলে দিয়েছেন। যে জামাতও যদি তাদের কাছে আসে তারা জামাতকে।
হুম।
সো এখানে কিন্তু একটা ত্রিমুখী মজার লড়াই হচ্ছে। মানে এটা আ লড়াইটা লড়াই বলে না। এটা হলো ধরেন এখন বাঘে আর ইয়ের বিড়ালের লড়াই হলে হয় আরকি।
জি।
বিএনপি হলো বাঘ আর এই এনসিপি হলো বিড়াল। বিড়াল আর বাঘের লড়াইয়ে যা পরিণতি হয় তাই হবে তাদের।
খুব স্বাভাবিক।
<chuckles> তারা সেই পরিণতি তারা যাচ্ছে।
এর বেশি
এখন জানি না কোন দিকে যাচ্ছে তবে তারা জামাতের দিকেও যেতে পারে।
হুম।
তারা ওইটাও বলছে যে আ যদি তাদের আ ইয়েগুলো কি বলে নীতি এবং আদর্শগুলো যার সাথে মিলবে তাদের সাথে তারা যেতে পারে। মানে এখন জামাতের সাথেও তারা যাওয়ার জন্য। এদিকে জামাতের সাথেও আবার খিটিমিটি হয়ে যায়। জামাত আবার তাদের বকাবকি করতেছে। আপনি জানেন এর আগে জামাত তাদেরকে তাদের সন্তান বলছে, নিজেদেরকে বাপ হিসেবে বাপ হিসেবে দাবি করছে।
হুম। হ্যাঁ, গোলাম পরওয়ার। হুম।
এখন পুরা পেচকির মধ্যে আছে কি হবে? আদৌ নির্বাচন এর দিকে তারা যাচ্ছে কিনা, নির্বাচন হবে কিনা, নির্বাচনে তারা খুব, খুব শঙ্কিত অবস্থায় আছেন। সো এনসিপির এই বিড়ালগুলো এখন বিএনপি বাঘের থাবার নিচে যাবে কিনা, এনসিপির বিড়ালগুলো জামাতের শিয়ালের থাবার নিচে যাবে কিনা, শিয়ালি বুদ্ধের কাছে যাবে কিনা, এখন এটা দেখার বিষয়। আমরা বসে, বসে এখন আমরা মুরগির লড়াই দিতে হবে। ওই যে মোরগের লড়াই হয় না?
হুম।
তো মোরগের লড়াই ছোট মোরগ আর বড় মোরগের লড়াই আমরা এটা আম- আমাদের ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম না স্কুলে? কি যেন বলতাম ওটা? মোরগ, মোরগ
কক কক কি জানি?
হ্যাঁ, মোরগ হ্যাঁ, মোরগ লড়াই বা কক ফাইট।
কয় কক ফাইট কক ফাইট নাকি? এই তো কক ফাইট। জি।
হ্যাঁ, এই মোরগ লড়াই এখন চলতেছে। দেখা যাক কার হাঁটু কে ভাঙ্গে, কার হাঁটু ভেঙে কে কারে ধাক্কা দিয়ে ফালাতে পারে। এখন দেখার বিষয়। আনন্দ হোক, ফুর্তি হোক।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আ আমরা আরেকটা বিষয় আলোচনা করতে চাই। ফ- মির্জা ফখরুল তো সবাইকে নিয়ে নির্বাচন করতে চান। নিশ্চয়ই আপনি এটা দেখেছেন।
যেটা তো একটু বললাম মির্জা ফখরুলের আ আশা আকাঙ্খা সেটা যদি আপনি আ ওইটা নিয়ে যদি আরো বিস্তারিত আলাপ করতে চান তাই
এই একটু ডিটেইল যদি বলেন।
তাহলে মির্জা ফখরুলের ইয়েটা আমার কাছে যে আমি যেটুকু উ- পড়েছি সেটা হ্যাঁ, মির্জা ফখরুলের যেটা আমি পড়েছি সেটা সেটা কিন্তু এ- এ- তারা যে কাউকে ইনভাইট করতে চান।
আই জি, জি।
তারা ধরেন জুলাই আদর্শ নিয়ে তাদের কাছে যারা যাবে তারাই।
হুম।
কিন্তু তাদা- তারা যে মত আছে, তালগাছটা আমার।
হুম।
এটা কিন্তু মির্জা ফখরুল ক্লিয়ারলি বুঝায় দিয়েছেন যে তালগাছ আমার। তোমরা আমাদের আমাদের জুলাই যে আদর্শ আ- আমরা প্রতিষ্ঠা করছি জুলাই ঘোষণার মাধ্যমে, জুলাই সনদের মাধ্যমে সেটার সাথে যে আসবে আমরা তার সাথে আছি। তো এটা তো আ এনসিপি কে এক ধরনের ধরেন অ্যা ইয়ে করা মানে কি বলে ওই যে অ্যা আমরা নাকে খত দিয়ে হাঁটে না বলে না?
হুম।
নাকে খত দিয়ে সামনের দিকে হাঁটায় দেয় না আগে ছোটবেলায় শাস্তি-টাস্তি দিত না স্কুলের টিচাররা?
হুম, নাকে খত দেয়া, হ্যাঁ।
যে নাকে খত দিয়ে আপনি এ- দশ হাত যাইতে হবে নাক দিয়ে।
হুম।
এখন এ- বিএনপি এনসিপি কে নাকে খত দিতে বলতেছে যে আসো আমাদের আদর্শে আসো তাইলে আমরা তোমাদেরকে কিন্তু আল্টিমেটলি বিএনপি তাদেরকে মাত্র তিন খান আসন দিয়েছে। হ্যাঁ?
তারা তিন খান আসন তো এই যার, যার ইয়েতে দিতে হবে, তাই না? এই প্রতীক, প্রতীক হ্যাঁ।
হ্যাঁ, তিন খান আসন দিয়েছে। এখন তিন খান আসনের বাইরে তো তাদের আর অ্যা কিছু দিতে রাজি না। আবার তিন খান আসনের মধ্যেও কিন্তু আবার গ্যাঞ্জাম আছে। সেটা হলো কায়কোবাদের আসন ইয়াকে সজীব এ- সজীব হ্যাঁ, সজীবই তো কায়কোবাদের আসনে বোধহয় নাকি হাসনাত?
সজীব ভুঁইয়া, হ্যাঁ। না, মুরাদনগর সজীব ভুঁইয়া।
হ্যাঁ, ওই তো সজীব ভুঁইয়ার এটা দেন সজীব ভুঁইয়া এটা নিয়ে গেছে।
<unintelligible>
আবার এদিকে আ আ এনসিপির সাথে তো তাদের আরেকটা লড়াই আছে যে এনসিপি ইয়ারা এনসিপির নেতারা চাচ্ছেন হলো আ সরকারে থেকে যেতে। একজন হলো তারা সরকারে থাকবেন। কিন্তু বিএনপি বলছে না একজনও থাকতে পারবে না। এই এটাও আরেকটা সো এইটা মোরগ ফাইট যেটাকে বলে, কক ফাইট যেটা বলে, মোরগ লড়াই, এই মোরগ লড়াই চলতে থাকবে।
হুম।
দেখা যাক এটা আবার এমনও হতে পারে দেখেন, আমরা হয়তো জানি না। তারা হয়তো আমাদেরকে দেখানোর জন্য এই ফাইট গুলো করছেন। ভেতরে, ভেতরে তারা হয়তো সম্পর্ক তৈরিও করেছেন। কিন্তু এইটুকু আমি আপনাকে নিশ্চিত বলতে পারি, তারা নির্ণায়কের ভূমিকায় যাওয়ার জন্য যে ধান্দা করতেছে এই ধান্দার গুড়ে বালি।
হুম।
এই ধান্দা তাদের চলবে না।
হ্যাঁ।
এটাই মির্জা ফখরুল বুঝাইছেন যে আমাদের আদর্শে আসো, আমরা তোমাদের কিছু দেব।
হুম।
আরেকটা যেটা ধরেন এই যে
<coughs> হুম।
এটা টেকনিক্যালি আরপিওর ওই যে একটা সিদ্ধান্ত আছে না যে আম- জোটভুক্ত হতে হলেও নিজ, নিজ ইয়াতে অ্যা এ- করতে হবে।
প্রতীকে, নিজ প্রতীকে।
হ্যাঁ, নিজ প্রতি করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আমি বলছিলাম।
এখন এইটাকে হ্যাঁ, ঐটা নিয়েও কিন্তু এই জটিলতা এদের মধ্যে আছে। কারণ এরা অ্যা অ্যা ধানের শীষের ইয়েতে অ্যা অ্যা ইয়েতে কিনা পাল্লায় উঠে মানে দাড়ি পাল্লায় উঠুক আর ধানের শীষের অ্যা ইয়ে এই পরিচয়ে তারা কিন্তু নির্বাচন করতে চায়।
হুম।
কারণ তারা জানে যে তাদের প্রতীক এই শাপলা-টাপলা কোন যেটাই আসুক না কেন এটা দিয়া পাবলিকের ভোট কাড়া যাবে না। সো এটা নিয়েও তাদের মধ্যে গেঞ্জাম। যে কারণে বিএনপি কিন্তু আরপিও সংশোধনের ব্যাপারে আপত্তি জানিয়েছে। বিএনপি শুধুমাত্র যে এ যারা ওই যে নির্বাচনে অযোগ্য করা হয়েছে যে আইনের জন্য আপত্তি জানাচ্ছে তাও না কিন্তু। বিএনপি এটাও আপত্তি জানাচ্ছে যে এই কি জাতীয় সংশোধন করেছে যার, যার আ প্রতীকে ইলেকশন করতে হবে। ঠিক আছে? আর এরা চাচ্ছে হলো তারা প্রতীক নিবে ঠিকই, কিন্তু আবার ধানের শীষ নিয়ে তারা আ মানে ধানের শীষের প্রার্থী হিসেবে তারা লড়াই করবে।
নির্বাচন করবে। হ্যাঁ?
হ্যাঁ, বিএনপি বলে না এটা তো হতে পারবে না। আমরা তো এটা হ্যাঁ।
হ্যাঁ, সেটা বিএনপি না করে দিছে। বিএনপি বলছে যার, যার প্রতীক নিয়ে আসতে হবে। যার, যার প্রতীক আরপিও আরপিও তো আছে।
না এটা ইয়েতেই নির্বাচন কমিশন আমি হয়তো একটু ভুল আমিও একটা ভুল হয়তো ব্যাখ্যা দিয়েছি। সেই ভুল ব্যাখ্যাটা এটা না। ভুল আমি হ্যাঁ, একটা ভুল দিয়েছি। সেটা হলো যে বিএনপি যে সংশোধনী চায় না এটার কারণ ব্যা- যেটা ব্যাখ্যা করা হয় যে ইয়ের আ কিনা যে আ প্রতীকের নিয়ে যে ব্যাখ্যাটা করা।
হুম।
আসলে ঘটনাটা কিন্তু প্রতীকের না। ঘটনাটা হলো ওইটা। এই যে একটা আরপিও সংশোধন করেছে যে আ কি বলে কারো বিরুদ্ধে একটা অভিযোগ থাকলে বা কেউ পালিয়ে মানে দেশের বাইরে থাকলে বা কাউকে পলাতক ইয়ে করা হইলে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
হুম।
বাংলাদেশ না পৃথিবীর কোথাও এই আইন দিয়া কিন্তু নির্বাচন হতে পারে না। নির্বাচন যে কেউ শুধুমাত্র সে অভিযুক্ত পাঁচ বছরের বেশি তার যদি কারাদণ্ড হয় এবং যদি কারাদণ্ড ভোগ করা ছাড়া তার হইতে পারবে না।
হুম।
এটা সারা দুনিয়ায় কিন্তু কারাগার থেকে অনেকেই নির্বাচন করে। সো এই যে আরপিও আ সংশোধন বিএনপি কিন্তু আন্তর্জাতিক ধারাটা সামনে নিয়ে আসছে। বিএনপি যে ডিবেটটা সামনে নিয়ে আসছে সেটা হলো এটা আসলে মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে। মানে গণতন্ত্রের মৌলিক আদর্শের বিরুদ্ধে যে আপনি একজনকে অভিযুক্ত করছেন। হ্যাঁ, আপনি কারো
প্রমাণিত হয় নাই। অভিযুক্ত প্রমাণিত হয় নাই।
প্রমাণই হয় নাই।
হুম, হুম।
তার জেলে আছে অথবা সে অ্যা দেশের বাইরে আছে। যে এই অভিযোগ থেকে বাঁচার জন্য সে নির্বাচন করতে পারবে না এটা হইতে পারে না। এটা এটা হলো তাদের আদর্শ। কিন্তু এরা মনে এরা কিন্তু অন্যভাবে নিছে যে এটা বোধহয় বিএনপি আ আওয়ামী লীগের সাথে কাজ করে। মানে চোরের মন পুলিশ, পুলিশ। এরা সবকিছুতেই কিন্তু সন্দেহের চোখে দেখে বিএনপি কি করতেছে।
হুম।
এবং ইউনূস এখন ইউনূসকেও সন্দেহ করে। কারণ তারা সরাসরি বলছে যে ইউনূস অ্যা বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য এটা করে।
হুম, পরিষ্কার একেবারেই। আ এই জায়গায় আমরা নতুন কিছু আছে কিনা, না থাকলে আমরা অন্য কোন সাবজেক্ট না থাকলে আ আপনার হাতে আছে কিনা অন্য সাবজেক্ট আর?
না, আম- আপনি না না জানতে চাইলে আমার কাছে কিছু নেই।
এই এই আলোচনা। না, না আমা- আমা- আমি এটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই আমি যে বিষয়টা হ্যাঁ, দর্শকদের চাচা দর্শকদের হ্যাঁ, দর্শকদের আ বিএনপি ডিবেট টিবেট এসব চিন্তা আওয়ামীলীগ করে না।
আপনার দর্শকদের কিছু আছে কিনা সেটা জিজ্ঞেস করেন। কারণ কারো যদি কিছু থাকে সেটা নিয়ে আলোচনা দরকার।
আওয়ামীলীগ ঠিক আওয়ামী লীগের মতোই জনগণকে নিয়ে ফিরবে। আচ্ছা এটা বাংলাদেশে লিখছেন। আ আচ্ছা বিপুলটক ফলো দা
এ- এটাই এটাই রাইট পথ হইতে পারে। বিএনপি তোর বিএনপির উপর আওয়ামীলীগ নির্ভর করছে না। বিএনপিকে বরং ব্যবহার করার দিকে আপনি বাংলাদেশি রূপ যেটা বলছেন যে নি- বিএনপির উপরে আ কোন কিছু নির্ভর করে না।
হ্যাঁ। হুম।
কিন্তু বিএনপিকে তারা ব্যবহার করতে চায়। এটা কিন্তু সত্যি। এটা কিন্তু ভাবা ভাইবেন না যে বিএনপিকে ব্যবহার করতে চায় না। বিএনপিকে এই কাজে ব্যবহার করতে চায় আওয়ামীলীগ এবং রাইটলি করে যাচ্ছে এটাও বলতে পারি।
হুম। একদম। অ্যা বক্তার মনে রাখছেন সাইফুল ভাই এনসিপি যদি বিএনপি বা জামাতের সাথে যেই জুটে যাক না কেন, দুই দলই বাচ্চাদের ঘুমে রেখে চলে যাবে।
<laughs> রাইটলি ব্যাখ্যা করেছেন। রাইটলি হ্যাঁ। ঘুমে রেখে যাবে মানে কি ঘুম পাড়িয়ে যাবে আরকি।
<giggles> <chuckles> বিএনপির আসার সম্ভাবনা খুব কম। নির্বাচন যদিও হয়, বিএনপির আসার সম্ভাবনা খুব কম। ক্ষমতায় বসবে বসাবে জামাতকে। না, এটা বলা মুশকিল পার্থ, এটা বোধহয় কঠিন বলা। নির্বাচন আদৌ হবে কিনা এটা হলো বড় বিষয় আর কি। আর মেরাজুল যে সাবজেক্ট নিয়ে বলছেন, এই সাবজেক্ট নিয়ে তো আমরা আলোচনা করতেছি না, দেখি আমরা সাবজেক্ট শেষ হয়ে যাক, তারপর আপনার প্রশ্নটা আমরা একবার তুলবো এনে। আর জয়ন্ত একটা লিখছেন চারবার নয় চারবার,
না, উনি যদি ঘটনাটা লেখেন তাইলে ইসকন ই কিসে ইসকন ইস্যু হইল? আ এটা কি ওই যে মানে কি
ওই যে মুফতি কে অপহরণ হয়েছিল,
হ্যাঁ, সে ওইটা যদি একটু ঘটনাটা বলতে পারেন তাইলে হয়তো বলতে পারতাম। আদারওয়াইজ আমি আসলে এই মানে এই ঘটনাটা সম্পর্কে জানি না। জানলে আমি আপনার বাট আপনি যদি আমাকে ডিটেইল একটু জানাতে পারেন, লিখে জানাতে পারেন, আমি পড়ে একটা মন মন্তব্য করতে পারব।
এই এই মুফতি অপহরণ এই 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 মুফতি অপহরণ হওয়ার পরে যার অনুসারীরা তৌহিদি জনতারা অভিযোগ করছে তাকে ইসকন ধরে নিয়ে ইন্ডিয়া নিয়ে গেছে গা। হ্যাঁ, ঠিক আছে, এই লোক তো আবার উদয় হয়ে আইছে, আইসা বলতেছে আমি তো আছি, ইসকন আমার ধরছিল মারছিল। আর ওই যে আগে ইউটিউবের কথা বলছিলাম, আচ্ছা আপনাকে আর কি করছে, না এগুলো তো বলা যাবে না, আর কি কি করছে, এইরকম আর কি নানা কথা, বুঝছেন, এইরকম নানা কথা এই লোক বলতেছে না আমি এগুলো তো সব জিনিস বলা যাবে না, আমাকে কি করছে ইসকন খুব খারাপ কাজ করছে হ্যান ত্যান। ইসকনের বিরুদ্ধে এই জন্য এই তৌহিদি জনতার ব্যানারে আপনি দেখবেন যে উত্তরায় এক লোক দামি রাইফেল নিয়ে একদম মিছিল টিছিল করতেছিল, তাকে আবার গ্রেপ্তারও করছে। হ্যাঁ, তারা ইসকনের বিরুদ্ধে
আমি তো শুনলাম যে ডামি রাইফেল নিয়ে আওয়ামী লীগের একজনকেও গ্রেপ্তার করছে। আওয়ামীলীগ নাকি কোথায় মিছিল-টিছিল করছে ডামি রাইফেল নিয়ে তাকে গ্রেপ্তার।
না ওই
আমি তো নিউজ দেখলাম সেরকম। আবার ইসকনেরটা আপনার আরেকটা। আচ্ছা এটা তো এত কিছু তো বাংলাদেশে তার মানে ডামি রাইফেল এটা কি তাহলে বিএনসিসির রাইফেল গুলো চলে গেল নাকি ওদের হাতে?
উত্তরায় তৌহিদ তৌহিদি জনতার ইয়েতে তৌহিদি জনতার হাতে একটা ডামি রাইফেল, এটাই দেখলাম তো একজন গ্রেপ্তার। আমি আবার বিকেলেই খবরটা দেখলাম গ্রেপ্তার হয়েছে। আচ্ছা, জয়ন্ত লিখছেন যে আচ্ছা স্বপ্নটা লিখছেন হাড়গোড় বাগাবাগি নিয়েই ব্যস্ত থাকবে দলগুলো, হাড় হাড্ডি বাঘও হবে না, লড়াইও থামবে না।
<chuckles> হ্যাঁ।
এটা ঠিকই বলছেন। আচ্ছা, আর ম্যাট্রিক অনেক কিছু লিখছেন, metal BIPUL talk, I think we are making a hug mistake talking about things like this. Uh, main issue they are hiding, hiding মানে হাইড করা, hiding with this kind of drama. হ্যাঁ, তিনি বলতেছেন
ওকে, আ উনি যেহেতু এটা বলছেন তো আপনি কি একটু আ ড্রামাটা প্রকাশ করতে পারেন? তাইলে আমরা কালকে অবশ্যই আলোচনা করব। আমি যে আমরা যে ড্রামা জানি না সেটা নিয়ে তো বলতে পারব না। এগুলা প্রকাশিত mister metal freak a freak a metal freak, metal, metal freak, freak.
হ্যাঁ হ্যাঁ মেটাল মেটাল
হ্যাঁ, এটা আমরা যেটা প্রকাশ্যে আসে সেটা নিয়ে কথা বলি। আমরা তো যেটা জানি না এটা বলতে আপনি যদি আমাদেরকে এই ড্রামাগুলো বলতে পারেন, আমরা ড্রামা নিয়েও কথা বলব। অসুবিধা নেই। আপনার সাবজেক্টেও কথা বলতে হবে। কোন সমস্যা নেই। কেননা আমরা আমরা আমাদের কোন নিজস্ব এজেন্ডা নাই, কিছুই নাই।
একদম উনি আরো লিখছেন।
শুধু অ্যা একটু অ্যা কোন তথ্য থাকলে সেটার একটা এক্সপ্লেনেশন দেওয়াই আমাদের কাজ।
আচ্ছা, উনি এরপরে একবার লিখছেন, যাই হোক, এরপরে রুনা, জাতীয় নির্বাচনে দেশের বিশ্ববিদ্যালয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কথিত আছে ডাকসু যার সরকারও তার। এইটা তো জটিলতা। এটাও শোনা যায় যে ডাকসু জাকসু রাকসু তোমরা সব নিয়ে নাও, আমরা জাতীয় নির্বাচনে জিতবো, এরকমও তো শোনা যায়। আচ্ছা, তারপরে আই কি বলে সাইফুল আমিন স্যার, পার্থ লিখছেন, সাইফুল আমিন স্যার, ইসকনকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন বানিয়ে বাংলাদেশি মৌলবাদীরা
আমাকে যারা স্যার বলেন প্রথম এই বলি আমি স্যার হওয়ার আমি কেউ না ভাই। আমি আমি স্যার হওয়ার
ওই স্যার মানে জনাব ওই অর্থে হয়তো লিখে নাকি সম্মান করে,
আ মানে যাই হোক স্যার শুনলে আমার একটু ইয়ে লাগে যে স্যার মানে আমাদের আমাদের প্রফেশন এ অনেক অ্যা আ যে প্রফেশনের ছোট মানে যখন আ শিখ এই প্রফেশনে আসছি তখন কাউকে স্যার বলা শিখিনি।
তাই লিখে।
আ বরং স্যার না বলাটা মনে হইতো একটা মানে ইয়ের কাজ আরকি। মানে আ এটা বলতে হচ্ছে না এইজন্যই আমি বোধহয় ভালো আছি। তো তারপরেও আমি আমার উম প্রফেশনের যখন খুব ম্যাচিউরড স প্রফেশনে যখন স আ সর্বোচ্চ পদও আমি যখন হোল্ড করি তখন আমি দেখেছি যে মালিকরা স্যার হইতে চায়।
হুম।
স্যার একটা শব্দ যে শব্দটা অর্জন করতে হয়।
হুম।
এটা এই যে আমাকে স্যার বলতে হবে। এখন মাহফুজ সাহেব সে ধরেন এটিএন এ উনাকে স্যার না বললে কিন্তু আপনার কল্লা চলে যাবে। হ্যাঁ?
হুম।
আবার আমা আবার ধরেন চ্যানেল আইতেও আছে। এ একজন এটলিস্ট তাকে ষাঁড় বল না বললে এ মানে খুব রাগ হন, মনে কষ্ট পান। তো এরকম তো আছে। সব জায়গায়ই এরকম লোকেরা আছে। সো আমি সেরকম লোক হই এটা নিশ্চয়ই আপনারা চাইবেন। না আমাকে একটু এই জিনিস থেকে মুক্তি দিবেন। আমাকে ষাঁড়-টাড় বলার কোন দরকার নাই। আসিফ নজরুলও কিন্তু ষাঁড়।
আসিফ স্যার, আচ্ছা, একেবারেই।
হুম।
মোটামুটি এই হচ্ছে, আরো অনেকেই লিখছেন, আমাদের সময় শেষ, আমরা আর ইয়ে করি না। আর মেরাজুল লিখছেন, আওয়ামীলীগ প্রকৃত বাংলাদেশ নীতির আদর্শ ধারণ করে, তাই আওয়ামীলীগই বাংলাদেশের একমাত্র স্টেক হোল্ডার, রাজা টাজা তো গল্প কথা। আচ্ছা, একেবারে শেষ পর্যায়ে আমরা আহ সাইফুল ভাই আর কিছু যুক্ত না করলে আমরা এই অনুষ্ঠান এখানে শেষ করব।
Thank you, thank
যারা দেখছিলেন দেখবেন আমি অন্য একটা বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম, সময় শেষ, আর দরকার নেই, কালকে নিশ্চয়ই আমরা আলোচনা করব। আহ আমরা আসবো দুনিয়া জুড়ে, কিছুক্ষণের মধ্যেই আসবো দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, থাকবেন সেই পর্যন্ত এবং নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। আহ শুভরাত্রি, আপাতত আসছি দুনিয়া জুড়ে।
সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন।
শুভরাত্রি।